নমস্কার বন্ধুরা, Sourav Organic Garden থেকে বলছি। দেখুন চন্দ্রমল্লিকার চেহারাগুলো দেখুন। সকালে যে শিশির পড়েছিল সেই শিশির জল দিয়ে ধুয়ে দেওয়া হয়েছে, তবে পাতাটা ভালো থাকে। শিশির রোদ ওঠার আগে আগে যদি জল দিয়ে ধুয়ে নেওয়া হয় তাহলে ভালো থাকে, গাছ ভালো থাকবে। এখন আমাদের খেয়াল রাখতে হবে পিঞ্চিংয়ের দিকে। সমস্ত এই যে এই এইটুকু বাদ দেবেন, পিঞ্চিংগুলো ঠিক করে করতে হবে এখন। এই যে পিঞ্চিং, এই যেগুলো নতুন বেরিয়েছে, এই যে যেমন এই যে ছোট একটু বেরিয়েছে, এটাকে এখন কাটার দরকার নেই। যেগুলো বড় ডাল আছে ওর মাথাগুলো ভেঙে দিন। এই এই গাছে এখন আর লাইট দেওয়ার প্রয়োজন নেই, কারণ তাহলে ফুল পিছিয়ে যাবে। এই গাছে যা লাইট দেওয়ার দেওয়া হয়ে গেছে। আমি সাত থেকে দশ দিন লাইট দিয়েছিলাম, কারণ এই গাছের যা চেহারা নিয়েছে, প্রত্যেকটা গাছ দেখুন, প্রত্যেকটা গাছের যে ধরনের চেহারা নিয়েছে তাতে কোনো লাইটের প্রয়োজন পড়বে না আর। আমার এখানে জায়গা কম, তার মধ্যেই গাছ করতে হয়। তো এই ধরনের গাছ করতে গেলে শুরু করতে হবে মে মাসের শেষে অথবা জুন মাসের শুরুতে। এগুলো সব জুন মাসের শুরুতেই করা। কয়েকটা আছে, যেমন এই গাছটা মে মাসে শেষের দিকে, ওই সপ্তাহখানেকের হেরফেরে সমস্ত গাছ বসানো। পিঞ্চিংটা খেয়াল রাখতে হবে আমাদের, বিশেষ করে পিঞ্চিং ধরে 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 এখন থেকে পিঞ্চিং করতে হবে, যাতে গাছের শেপটা সুন্দর আসে। এই এই সমস্ত ডালগুলো এই এই পিঞ্চিং করে দেবো। এই যে এখানে একটা রয়েছে, এটাকেও পিঞ্চিং করে দেবো।
পিঞ্চিং যত ভালো হবে গাছ তত সুন্দরভাবে শেপ নেবে। গাছটা একটা সুন্দর শেপ নিচ্ছে, বারো ইঞ্চিতে আছে। নিচের এই খারাপ পাতা থাকলে এগুলোকেও কেটে ফেলতে হবে এই ধরনের, কারণ এই পাতাকে খাইয়ে আর কোনো লাভ নেই। উপরের দিকে যত নতুন পাতা আসছে সেগুলোকে নিয়ে এবার এখন থেকে ভাবতে হবে। আর এই সময়ে যেসব রোগ পোকাগুলো ন্যাচারালি হয়, সাদামাছি তো থাকেই, সঙ্গে যেমন ওই জাপ পোকা লাগে, ভালো করে জল দিয়ে ধুয়ে দিতে হবে গাছগুলো। গাছ যত স্নান করিয়ে দেওয়া হবে গাছ তত ভালো থাকবে। আর এইভাবে পিঞ্চিংটা, পিঞ্চিংয়ে ধরে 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 ডালগুলোকে পিঞ্চিং করতে হবে। পিঞ্চিংটা যত সুন্দর হবে, যত সূক্ষ্ম হবে, তত গাছটা আরও সুন্দরভাবে তার রূপ চেঞ্জ করবে। তো এবারে এই গাছটা একটু পিঞ্চিং করব। এই গাছটা শেপটা আনাটা একটু কঠিন, তবু এটা হলুদ একটা ফুল হবে, কিন্তু ফুলটা খুব সুন্দর। তো এই গাছে এই যে মাঝখানটা একটু ডাউন হয়ে গেছে, এই জায়গাটা, এই জায়গাটার এই যে ডালগুলো উঠেছে এগুলোকে এখন কাটা যাবে না। এই এই যেগুলো একটু মাথা ছাড়িয়ে গেছে, সাইড থেকে দেখলে বুঝতে পারবে, যেগুলো একটু মাথা ছাড়িয়ে গেছে ওইগুলোকে কাটতে হবে। যেমন এটা কাটলাম, এইরকম এই যেগুলো মাথা ছাড়াচ্ছে। নভেম্বরের দশ থেকে কুড়ি তারিখের মধ্যে লাস্ট পিঞ্চিং হবে, এরপরে কিন্তু আর পিঞ্চিং করা যাবে না। এর মধ্যেই যা গাছ বাড়ানোর বাড়িয়ে ফেলতে হবে। chandramallica পিঞ্চিংয়ের টা খুব গুরুত্বপূর্ণ। পিঞ্চিংটা যত সুন্দরভাবে করা যাবে গাছ তত ভালো হবে। এগুলোকে সমস্ত রিং দিয়ে বাঁধা আছে, যাতে করে কিনা গাছের ফলিয়েজটা ভালো হয়। এই জায়গাটাকে কাটা যাবে না, যেটা ডাউন হয়ে রয়েছে তো এই জায়গাটাকে ব্যালেন্স করে দিতে হবে, সমান করতে হবে। এই দিকটা উঠেছে বেশি, এদিকটা কম, এটা মেকআপ হয়ে যাবে ফাইনাল যখন পিঞ্চিং হয়ে যাবে গাছ, তখন এটা একেবারে মেকআপ করে দেওয়া হবে। এবার সমস্ত পিঞ্চিং এইভাবে চলবে এবং খাবার তো চলবেই সপ্তাহে একদিন, পনেরো পনেরো পনেরো। আর যেটা চলবে সেটা হচ্ছে এই সময় একটু বায়োভিটা এক্স, এই সময় একটু যদি বায়োভিটা এক্স স্প্রে করে দেওয়া যায় গাছে, তাহলে খুব ভালো রেজাল্ট আসবে। গাছের পাতা খুব সুন্দর থাকবে বায়োভিটা এক্স দিলে, পাতা চকচক করবে, পাতায় কোনো, উপরের পাতায় কোনো দাগ আসবে না, পাতা খুব ভালো থাকবে। বায়োভিটা এক্সটা যদি এই সময় স্প্রে করা যায় সকালের দিকে। এই জল দিয়ে ধুয়ে দেওয়া হলো। এরপর যে হালকা রোদটা আমরা পাবো, আস্তে আস্তে যে রোদ উঠছে, এই রোদ ওঠার পর পরে পাতাগুলো অল্প একটু শুকিয়ে গেলে যদি বায়োভিটা এক্সট্রা স্প্রে করে দেওয়া যায় তবে রেজাল্টটা খুব ভালো হবে। আচ্ছা, এই গাছটা আমি লাস্ট পিঞ্চিং করেছিলাম, তো এই যে পিঞ্চিং করার পরে এই যে পিঞ্চ হয়েছে, তারপরে এই যে ডাল ছাড়ছে পিঞ্চিং হওয়ার পরে, যে ডালগুলো পিঞ্চিং বাকি আছে সেগুলোকে আবার করতে হবে পিঞ্চিং। সাইডের কিছু ডাল আছে যেগুলোকে পিঞ্চিং না করলেই নয়, খেয়াল রাখতে হবে এই সময় খুব সন্তর্পণে সাবধানে পিঞ্চিং পিঞ্চিংগুলো করতে হবে। যেখান সেখান থেকে আমি পিঞ্চিং করে দিলাম, এটা করলে গাছের শেপটা নষ্ট হয়ে যাবে। সমস্ত শেপগুলো একটা ছাতার আকৃতির মতো নিচ্ছে। এই যে দশ ইঞ্চি বারো ইঞ্চি মিশিয়ে আমার গাছগুলো আছে। এই যে এই ডালগুলো নিচু ছিল তখন, তাই পিঞ্চ করা হয়নি। এই ডালগুলো কিছুদিন আবার ওপর উঠে গেছে। গরমটা এখনো রয়ে গেছে, ঠান্ডা মাঝে পড়েছিল দুদিন, কিন্তু আবার ওয়েদার চেঞ্জ হয়ে গেল। ফোরকাস্টে দেওয়া রয়েছে আবার নেক্সট উইকে বৃষ্টি আছে। তো এখন তো গাছ মোটামুটি একটা জায়গায় পৌঁছে গেছে, এখন গ্রোথ বলতে এই পিঞ্চিং করে দেওয়ার পরেই গ্রোথটা নেবে গাছগুলো। তো অতিরিক্ত জল যদি হয়ে যায় তবে পাতায় দাগ এই ব্যাপারটা আরও বেড়ে যাবে। খেয়াল রাখতে হবে এই পাতা কোঁকড়ানো এই ব্যাপারটা যেন না আসে। কনফিডর এর জন্য স্প্রে করে যেতে হবে। কাকা কনফিডারটা অফ করলে চলবে না। আর খাবার তো এখন চলবেই, খাবার এখন কোনো বন্ধ হবে না। এরপরে খাবার পরিমাণটা একটু কমবে, সেটা কুড়ি বার্ড দেখা দেওয়ার পরে। এখন ওসব নয়, এখন খাবার যেমন এনপিকে পনেরো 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 চলছে অমনি চলবে। তো ওভারঅল একবার লুকটা আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি গাছে। এই হচ্ছে চন্দ্রমল্লিকার ওভারঅল লুক। এই গাছ বলে দেবে গাছ কতটা সুস্থ। গাছের পাতা, গাছের পাতাই হচ্ছে আসল। আর প্রত্যেকটা গাছের নিচে থেকে পাতা ধরে আছে, এমন কোনো গাছ নেই যার নিচের অর্ধেক পাতা ঝরে পড়ে গেছে বা পাতায় দাগ দিয়েছে। কয়েকটা ভ্যারাইটি আছে যেগুলোর হয় নিচের পাতাগুলো থাকে না একেবারেই, যেমন এটা একটা ভ্যারাইটি আছে, এই যে এটাকে পরিষ্কার করতে হবে আরো। তো এইভাবে chandramallica করুন। আর শোয়ের জন্য chandramallica লাগলে বা নিজের বাগানে বাড়িতে সাজানোর জন্য লাগলে সৌরভ অর্গানিক গার্ডেনে কন্ট্যাক্ট করুন। এখানে যেমন বড় chandramallica রয়েছে শো কোয়ালিটির, আবার এপাশে ছোট চন্দ্রমল্লিকাও আছে, ছয় ইঞ্চির আছে। এগুলো লাগলে সৌরভ অর্গানিক গার্ডেনে কন্ট্যাক্ট করুন। ধন্যবাদ।